বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ স্পেশাল সাজেশন দুই। পরীক্ষার তারিখ হচ্ছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমার এই সাজেশন থেকে প্রায় পাঁচ থেকে দশটি নতুন কমন পাবেন। স্পেশাল সাজেশন ওয়ান যারা দেখে আসেননি অবশ্যই তারা দেখবেন, ওখান থেকেও কমন আসবে ইনশাল্লাহ। গণিতের ব্যাখ্যা সহ ধৈর্য সহকারে দেখতে থাকুন। এক নম্বর, ভাষার মৌলিক অংশ কয়টি? ভাষার মৌলিক অংশ চারটি: ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। এই চারটিকে ভাষার মৌলিক অংশ বলা হয়। দুই নম্বর, বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? বাংলা ভাষার ইতিবৃত্ত হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। ছদ্মনাম সহ মূল নাম কোনটি সঠিক? রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে ভানু সিংহ। ভারতচাঁদ মুখোপাধ্যায় হচ্ছে হম বনফুল। মীর মোশাররফ হোসেন হচ্ছে গাজী মিয়া, তার মানে মীর মোশাররফ হোসেনটা ঠিক। খ্রিস্টান শব্দ, খ্রিস্টাব্দ কোন ধরনের শব্দ? খ্রিস্টাব্দ হচ্ছে মিশ্র শব্দ, কারণ ইংরেজি এবং তৎসম শব্দের মিশ্রণে খ্রিস্টাব্দ শব্দ তৈরি হয়েছে। জয়ের যে উৎসব এক কথায় কি বলে? জয়ন্তী বলা হয়। পরস্পর কাছাকাছি ধ্বনি বা বর্ণের মিলনকে বলে সন্ধি। হায়রে আমরা কেবল আটি আর চামড়া, প্রবাদটির অর্থ কি? হচ্ছে অন্তঃসারশূন্য, মানে ভেতরে কিছু নেই। প্রথম বাংলা সাময়িকী পত্র কোনটি? এটা হচ্ছে দিক দর্শন। এটা অনেকবার পরীক্ষাতে এসেছে, আবার আসার সম্ভাবনা আছে। কুত ঝটিকা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? কুত ঝটিকা, এটা একটা খণ্ড হবে, কুত কুত ঝটিকা এরকম বানান। ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা ছোট গল্প সম্পর্কে এ মন্তব্য কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? পঞ্চাশটি। বিগ্রহ শব্দের বিপরীত শব্দ হলো সন্ধি। কারক নির্ণয় করো। ডাক্তার ডাক কোন কারক? এখানে যেহেতু ডাক্তার ডাক মানে ডাক্তার কোনো কাজ করছে না, কাকে ডাক? ডাক্তার ডাক, তাহলে এটা হচ্ছে কর্মকারক। শুদ্ধ বানান কোনটি? মোহিনী বানান শুদ্ধ নয়, মুমূর্ষু বানান শুদ্ধ নয়, দূরদর্শী বানান শুদ্ধ নয়, ফুলদানি বানান হচ্ছে শুদ্ধ। পদ্মরাগ উপন্যাসটির রচয়িতাকে? রোকেয়া সাখাওয়াত হোসেন। এই পদ্মরাগ রোকেয়া সাখাওয়াত হোসেনের একমাত্র উপন্যাস। এরকম এই রোকেয়া একটা উপন্যাসই লেখে, সেটা হচ্ছে কি পদ্মরাগ। ছাত্র সমাজ শব্দটি কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ সমাস। পাখিরা দলে দলে কলরব করেছে, এখানে দলে দলে কি অর্থে বোঝাচ্ছে? ধারাবাহিকতা। ভ্রম শব্দের অর্থ হলো ভ্রম শব্দের অর্থ হচ্ছে প্রমাদ। মনির চৌধুরী রচিত কেউ কিছু বলতে পারে না একটি অনুবাদ নাটক। সপ্তাহ কোন প্রকার শব্দ? সপ্তাহ হচ্ছে গণনাবাচক শব্দ। অনুবাদ করো, অলস ব্যক্তি কখনো সুখী হয় না। An idle man is never happy, মানে অলস ব্যক্তি কখনো সুখী হয় না। Choice the adjective from from the following words. Exciting হচ্ছে অ্যাডজেক্টিভ শব্দ। When sentence is correct, he does not trust even his friend. Even বলতে এমনকি, তার মানে তার বন্ধু তাই, এমনকি তার বন্ধু তাই কি করে না, বিশ্বাস করে না। এটাই right. My uncle looks after me, passive form is. Passive form করার ক্ষেত্রে এখানে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, আর কি হয় ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে এবং তারপরে বাই বসাতে হবে এবং তারপরে সাবজেক্টের অবজেক্ট বসাতে হবে। এখানে বাই নাই মানে কাটা, সাবজেক্টের অবজেক্ট ভার্বের কি পাস্ট পার্টিসিপল নয় টাকা, এটা আছে এতে। I was তো এখানে হয় না, I was হয় না, I am হবে। I am looked after my uncle, এটা হবে right answer. Choice the appropriate meaning of the choice the appropriate meaning of the item work. এটা হচ্ছে লাস্ট ওয়ার্কের অ্যাপ্রোপ্রিয়েট মিনিং হয়। Let's have a cup of tea. Let's দিয়ে শুরু হলে ট্যাগ কোশ্চেনে হয় শ্যাল we ব্যবহার করা লাগে। লেটস দিয়ে শুরু হলে ট্যাগ কোশ্চেনে শ্যাল we ব্যবহার হয়, শ্যাল we আসে। The correct spelling is, correct spelling হচ্ছে humo humorous. Genocide is a noun, genocide একটা নাউন শব্দ word. He dashed so hard that he is certain of to success. এখানে হবে work. He works so hard মানে ওয়ার্কস হবে। Synonym of the sub substantiate, এটা হচ্ছে কনফার্ম, সিনোনিম সিনোনিম শব্দ। What is the past participle form of the swag? এটা হচ্ছে সোয়াং হবে past participle form. Antonym of the curtail, curtail শব্দটির অর্থ হচ্ছে অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। আচ্ছা, কার্টেইল শব্দটি হচ্ছে সংক্ষিপ্ত করা, আর প্রলক মানে বৃদ্ধি করা। প্রলক মানে হচ্ছে কি বৃদ্ধি করা, মানে কার্টেইল প্রলক। Find the correct uh, sentence. I am obliged to your for uh, for your kindness. এটা হচ্ছে correct. Uh, which is the correct sentence? Which is the correct sentence? He is a perfect just. এটাই correct. When uh, we often go finished dash the river, এখানে একটা ড্যাশ হবে, dash the river, এটা হচ্ছে along the river.
The lecture will be held right dash the tutorial, এখানে হচ্ছে over before the tutorial. Pesticide R plant, pesticide বলতে কীটনাশক বা কীটপতঙ্গনাশক ওষুধ, আর প্ল্যান্ট বলতে চারা গাছ, মানে চারা গাছে কীট পতঙ্গ নাশক ওষুধ দেওয়া হয়। এটার সাথে হবে হচ্ছে ভ্যাকসিনেশন আর বডি শরীরে ভ্যাকসিন দেওয়া হয়। কুল আর কোল্ড, কুল শব্দ তো ঠান্ডা, কোল্ড মানে ঠান্ডা, এটা হচ্ছে সমার্থক শব্দ, তার মানে এটা হবে প্রিটি আর বিউটিফুল সমার্থক শব্দ। I will pen to call my manager dash I hear from the silent client. এটা হবে until. The mission is dash United Nation control, এটা হচ্ছে আন্ডার ইউনাইটেড নেশন কন্ট্রোল। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো দশ হলে তাদের যোগফল কত? ধরি তিনটি সংখ্যা হচ্ছে x, x plus one, x plus two. তাহলে প্রশ্ন মতে তিনটে সংখ্যার গুণফল মানে এক্স গুণন এক্স প্লাস ওয়ান গুণন এক্স প্লাস টু সমান সমান কত? দুইশো দশ। ক্যালকুলেশন করে এক্স এর সমান কত হচ্ছে ফাইভ, তাহলে এক্স হচ্ছে ফাইভ সিক্স সেভেন, তিনটে যোগ করলে কত হচ্ছে আঠারো। নয়শো বাহাত্তরকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে? নয়শো বাহাত্তরকে তিন দ্বারা ভাগ করলে সংখ্যাটি হবে কত? পূর্ণবর্গ সংখ্যা হবে। চৌষট্টি কিলোমিটার বালি ও পাথরের টুকরা মিশালে কিলোগ্রামের চৌষট্টি কিলোগ্রামের বালি ও পাথরের টুকরা মিশালে বালির পরিমাণ পঁচিশ কত পঁচিশ পার্সেন্ট, কত কিলোগ্রাম বালি মিশালে ওই মিশ্রণে পাথরের টুকরা পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, মিশ্রণে বালুর পরিমাণ দেওয়া হচ্ছে চৌষট্টি এর পঁচিশ একশো, তার মানে ষোলো পার্সেন্ট দেওয়া হচ্ছে বালু। মিশ্রণে বালু ও পাথরের অনুপাত হচ্ছে আটচল্লিশ is to ষোলো, আটচল্লিশ is to কত? ষোলো। বালির পরিমাণ বাড়লে নতুন অনুপাত হবে ষাট is to, মানে এই আটচল্লিশের সাথে মানে যেহেতু আমার কি করে কয় পঁচিশ, চার গুণ করলে চার সমান কত হচ্ছে আটচল্লিশ, যেহেতু পুরোটা মিলে চারটা আছে না, তাহলে হচ্ছে ষোলো যদি বালু হয় আর তাহলে সরি ষোলো যদি বালুর পরিমাণ যদি ষোলো হয় পাথর হবে কত আটচল্লিশ, তাহলে চল্লিশ আর ষাট কাটাকাটি করলে কত হচ্ছে তিন আর দুই, মানে নতুন অনুপাত হবে কত চল্লিশ আর ষাট, তার মানে চল্লিশ আর ষাট কাটাকাটি করে তিন আর দুই আসে। বালির পরিমাণ হবে বাহাত্তর আর বালি নতুন পরিমাণ হবে বাহাত্তর আর বাহাত্তর হবে কত তাহলে ছাপ্পান্ন, ষোলো আছে ছাপ্পান্ন করা লাগবে।
আচ্ছা, স্থির পানিতে একটি নৌকার গতিবেগ ঘন্টায় দুই কিলোমিটার এবং স্রোতের গতিবেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে নৌকার কার্যকর গতিবেগ কত হবে? পাঁচ কিলোমিটার। ত্রিভুজের কয়টি মধ্যমা আছে? কারণ তিন আর দুই যোগ করলে পাঁচ, গতিবেগ কত হবে? পাঁচ কিলোমিটার। তিন আর দুই, ত্রিভুজের মধ্যমা কয়টি? তিনটি। যদি X minus Y whole square সমান সমান চোদ্দ হয় এবং এক্স প্লাস ওয়াই সমান সমান দুই হয়, তবে X square plus Y square মান কত? এদের সূত্র সহজ, square A minus B whole square plus two A B, সূত্র হচ্ছে কি চোদ্দ প্লাস চার সমান সমান আঠারো। সাতচল্লিশ নম্বর, ফাইভ এর মাথার উপর টু ডিভাইডেড ফাইভ এর মাথার উপর থ্রি এর মান কত? এর মান হচ্ছে দুইয়ের থেকে দিলে একটা পাঁচ কমন লি, দুইয়ের থেকে দিলে একটা পাঁচ কমন লি, তাহলে থেকে দুই মাইনাস ভাগের কারণে মাইনাস তিন, দুই থেকে তিন বাদ দিলে ফাইভ সমান সমান মাইনাস ওয়ান, ফাইভ সমান সমান মাইনাস ওয়ান, এটা অ্যান্সার। এ বি দেওয়া আছে ফোর এবং এ ইন্টু বি দেওয়া আছে বিশ, A cube minus B cube সূত্র কত? আমরা জানি A cube minus B cube সূত্র হচ্ছে A minus B whole cube minus three A B, sorry এটা প্লাস থ্রি এ বি হবে, plus three A B into A minus B, তাহলে এখানেও প্লাস বি, তাহলে চারের মাথার উপর চার দিলে হচ্ছে চৌষট্টি, আর থ্রি মানে থ্রি এ বি এর মান হচ্ছে বিশ, আর এটার মান হচ্ছে চার, তাহলে গুণ করলে কত হয়? দুশো বিশ, চৌষট্টি আর দুশো বিশ গুণ করলে তিনশো চার। এক্স ও ওয়াই দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড়? যদি এক্স হচ্ছে দুই আর ওয়াই হচ্ছে চার, তাহলে দুইয়ের মাথার পর এখানে আমি যদি দুই দিই, বিজোড় সংখ্যা দিয়ে তাহলে দুইয়ের মাথার পর দুই দিলে চার, আর এক যোগ করলে কত হচ্ছে পাঁচ, তাহলে উত্তর কত হবে? এই যে ক নাম্বার। রানা একটি কাজ দশ দিনে করতে পারলে পারে, কামাল সেই কাজ পনেরো দিনে করতে পারে, দুজনে একত্রে কত দিনে কাজ করতে শেষ করতে পারবে? আচ্ছা, রানা একদিনে কাজ করে একের দশ অংশ, কামাল একদিনে কাজ করে একের পনেরো অংশ, তাহলে উভয়ের কাজ দুটো কি করতে দিবি যোগ করলে একের ছয় অংশ আসছে। একের ছয় অংশ একের ছয় অংশ করে কয়দিনে? একদিনে, বা সম্পূর্ণ অংশ করবে কত? এক গুণন একের ছয় অংশ, তাহলে আসছে কত? ছয় দিন। এক মণ চাল তেইশশো পঁচাত্তর টাকা বিক্রি করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, মণ প্রতি কত টাকা বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হতো? আচ্ছা, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে বিক্রয় মূল্য কত? পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ পঁচানব্বই, অতএব বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য একশো গুণন তেইশশো পঁচাত্তর ভাগ কত? পঁচানব্বই সমান সমান পঁচিশশো টাকা। এটা হচ্ছে বিক্রয় মূল্য তো পঁচিশশো টাকা হলে সমান সমান হচ্ছে। এখন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো ছয় টাকা, যেহেতু ছয় পার্সেন্ট লাভ করছি, তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় ভাগ কত?
একশো। ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে একশো ছয় ভাগ পঁচিশ, একশো ছয় গুণন পঁচিশ ভাগ কত একশো, কাটাকাটি করে ছাব্বিশশো পঞ্চাশ। তাহলে উত্তর কত হবে? ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় পঁচিশ, দ্বিতীয় তৃতীয় প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড় তিরিশ হলে তৃতীয় সংখ্যাটি কত? প্রথম দ্বিতীয় পঁচিশ, পঁচিশ দোকান পঞ্চাশ, পঁচিশ দোকান, তাহলে প্রথম দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে পঞ্চাশ, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার সমষ্টি প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার সমষ্টি হচ্ছে নব্বই, তাহলে তৃতীয় সংখ্যা হবে পঞ্চাশ, নব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে কত? চল্লিশ। তৃতীয় সংখ্যা হবে কত? চল্লিশ। তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? তাহলে তিরিশ গুণন একশো ভাগ কত? পঁচাত্তর দিলে কত হচ্ছে? চল্লিশ। কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। বারো জন পুরুষ অথবা আঠারো জন মহিলা একটি কাজ চোদ্দ দিনে করতে পারে, তাহলে আট জন পুরুষ ও ষোলো জন মহিলা একত্রে কাজটি কত দিনে সময় লাগবে? দুজন পুরুষ সমান সমান দুজন পুরুষ সমান সমান আঠারো জন মহিলা বা একজন পুরুষ সমান সমান আঠারো ভাগ সরি বারো জন পুরুষ সমান সমান আঠারো জন মহিলা বা একজন পুরুষ তাদের আঠারো ভাগ বারো জন মহিলা, জন পুরুষ প্রায় ওই সাথে কত আট গুণ করলে কতজন? বারো জন মহিলা হয়ে যায়। এখানে আঠারো জন মহিলা কাজ করে চোদ্দ দিনে, একজন মহিলা কাজ করে আঠারো গুণ চোদ্দ সমান সমান কত ভাগ ভাগ দিলে কত এসেছে? নয় দিনে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
A plus one divided A সমান সমান থ্রি হলে A square plus one divided A square এর মান কত? মানে আমরা জানি A plus A A A square A cube sorry পঁচপান্ন নম্বর A plus one divided A সমান থ্রি হলে A cube plus one divided A cube এর মান কত? আমরা জানি A plus A cube plus one divided A cube এর মান হচ্ছে A plus one divided A whole cube minus three A B into A plus B. সূত্র হচ্ছে ক্যালকুলেশন করে কত হচ্ছে আঠারো আসছে। X minus A A plus A সমান সমান এর মান কত? এখানে হবে স্কোয়ার হবে সম্ভবত, এর মান হবে কত? Five. Plus one divided x সমান সমান টু হলে x minus one divided x square এর মান কত? আমরা জানি x plus one divided x তার মধ্যে কি আছে whole square minus ফোর এবি। তো এটার মান হচ্ছে কত, দুইয়ের মাথার উপর দুই দিলে ফোর, আর এটি তো এক্স আর ওয়ান ডিভাইডেড এক্স কাটাই গেল, ওয়ান ডিভাইডেড এক্স কাটাই গেল, থাকছে কত ফোর। চারের থেকে চারের থেকে চার বাদ দিলে চারের থেকে চার বাদ দিলে কত থাকছে জিরো, তাহলে অ্যান্সার কত হবে জিরো। একটি বইয়ের দৈর্ঘ্য তিন পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠার সংখ্যা হচ্ছে দুইশো এবং প্রতি পাতা পাতের পুরুত্ব হচ্ছে এক পয়েন্ট এক মিলিমিটার। বইটির আয়তন কত? বইয়ের উচ্চতা হচ্ছে এত সমান সমান দশ মিলিমিটার আর সমান সমান এক সেন্টিমিটার। আমরা জানি দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার, তাহলে আয়তন হবে আঠারো গুণন পঁচিশ গুণন এক সমান সমান চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। এইভাবে মুনাফা গুণ আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হবে, কত বছরে? তো আসলে তিন গুণ হবে। কত বছরে? বারো বছরে। এখানে ব্যাখ্যা দেওয়া আছে। X four plus X square minus বিশ এর উৎপাদক বিশ্লেষক কত, এটা ক্যালকুলেশন করে নেবেন। বাংলাদেশ স্টেট স্ট্যাটাস লাভ করে দুই হাজার সালে। বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনের উদ্দেশ্য কি ছিল? তেইশ হাজার যুদ্ধবন্দীর বিচার অনুষ্ঠান করা। বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোথায়? সাইবার সিটি হচ্ছে সিলেটে। কোন রাষ্ট্রগুলো দ্বীপের সমষ্টি? এটা হচ্ছে জাপান ও ফিলিপাইন হচ্ছে দ্বীপের সমষ্টি। মাইক্রোসফট ওয়ার্ড একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন, টাচ স্ক্রিন একটি ইনপুট ডিভাইস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? উনিশশো উনচল্লিশ সালে। পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ কোনটি? এটা হচ্ছে চীন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? এগারোটি সেক্টরে। ধন্যবাদ, আশা করি এখান থেকে কম পাবেন। এখন তৃতীয় নম্বরে সাজেশন আরো গুরুত্বপূর্ণ সাজেশন আসতেছে, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। সাজেশন নম্বর তিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।